আমার যাওয়া উচিত।
I should go.
আমার যাওয়া উচিত।
I should go.
আমার যাওয়া উচিত নয়।
I shouldn't go.
আমার যাওয়া উচিত নয়।
I shouldn't go.
আমার কি যাওয়া উচিত?
Should I go?
আমার কি যাওয়া উচিত?
Should I go?
তোমার ত্যাগ করা উচিত।
You should leave.
তোমার ত্যাগ করা উচিত।
You should leave.
তোমার ত্যাগ করা উচিত নয়।
You shouldn't leave.
তোমার ত্যাগ করা উচিত নয়।
You shouldn't leave.
তোমার কি ত্যাগ করা উচিত?
You should leave.
তোমার কি ত্যাগ করা উচিত?
Should leave.
আচ্ছা, আমার রান্না করা উচিত।
I should cook.
আমার রান্না করা উচিত।
I should cook.
আমার রান্না করা উচিত নয়।
I shouldn't cook.
আমার কি রান্না করা উচিত?
Should I cook?
আমার কি রান্না করা উচিত?
Should I cook?
তার খেলা উচিত।
He should play.
তার খেলা উচিত।
He should play.
তার খেলা উচিত নয়।
He shouldn't play.
তার কি খেলা উচিত?
Should play.
তার কি খেলা উচিত?
Should play.
আচ্ছা, আমার ভাবা উচিত।
I should think.
আমার ভাবা উচিত।
I should think.
আমার ভাবা উচিত নয়।
I shouldn't think.
আমার কি ভাবা উচিত?
Shouldn't think.
আমার কি ভাবা উচিত?
Should I think?
তোমার ইংরেজি শেখা উচিত।
I should learn English.
তোমার ইংরেজি শেখা উচিত।
I should learn English.
তোমার ইংরেজি শেখা উচিত নয়।
You shouldn't learn English.
তোমার ইংরেজি শেখা উচিত নয়।
You shouldn't learn English.
তোমার কি ইংরেজি শেখা উচিত? তোমার কি ইংরেজি শেখা উচিত?
Should you learn English?
তোমার ইংরেজি বলা উচিত।
You should speak English.
তোমার ইংরেজি বলা উচিত।
You should speak English.
তোমার ইংরেজি বলা উচিত নয়।
You shouldn't speak English.
তোমার কি ইংরেজি বলা উচিত? তোমার কি ইংরেজি বলা উচিত?
Should you speak English?
আচ্ছা, তোমার পড়াশোনা করা উচিত।
You should learn
তোমার পড়াশোনা করা উচিত।
You should learn.
তোমার পড়াশোনা করা উচিত।
You should learn.
তোমার পড়াশোনা করা উচিত নয়।
You shouldn't learn.
তোমার পড়াশোনা করা উচিত নয়।
You shouldn't study.
তোমার কি পড়াশোনা করা উচিত?
Should you study?
তোমার কি পড়াশোনা করা উচিত?
Should you study?
Thank you.